Eid Mubarak. আসসালামু আলাইকুম।
এইখানে করলার দাম 459। আজকে আমরা ফারুকদের বাসায় বেড়াতে আসলাম, ঈদের বেড়ানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, এবং আশা করি সবার ঈদ খুব ভালো কাটছে। আজকে ছিল সোমবার, আমাদের ঈদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা বের হলাম এক ছোট ভাইয়ের বাসার উদ্দেশ্যে, কিন্তু বাইরে এত প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টিতে বেরোতে ইচ্ছা করছিল না, বাট যেতে হবে সেজন্য আর কি একটু অলসতা নিয়ে বেরোলাম। এখন আমরা রটনেক ব্রিজ পার হচ্ছি। এই ব্রিজটা কিন্তু মোটামুটি ভালোই লম্বা। আমেরিকার আসলে প্রত্যেকটা ব্রিজ দেখতেই অনেক সুন্দর, মানে দেখলেই মন জুড়ে যায়। রাতের বেলা সৌন্দর্য তো আরো বেশি সুন্দর হয়। যাই হোক, তো ফারুকদের বাসায় আমরা যাচ্ছি। ফারুকের বাসা হলো যশোর, মানে আমার হাজবেন্ডের এলাকার একটা ছোট ভাই। অনেক বলে ওদের বাসা যাইতে, কিন্তু সময়ের কারণে যেতে পারি না। যেহেতু ওরা জামাইকাতে থাকে কুইন্সে, ওদিকে আমাদের আসলে বেশি একটা যাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়। তো এখন মানে রাতের বেলা ফোন দিল একটু যাওয়ার জন্য। তো আমি আসলে আগের দিন যে আমরা ঘুরতে গেছিলাম ডাম্বোতে, সবাই একটু সিক হয়ে গেছি, ঠান্ডা বাতাসে ঘুরে বেড়াইছিলাম। যে একটা অদ্ভুত জিনিস দেখেন, আমরা যখন শুরু করছি তখন পুরা রেইন ছিল, ব্রিজটা পার হওয়ার পরে দেখি ওই পারে কোনো বৃষ্টি নেই, সব একদম শুকনা ড্রাই। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠবো আমার নাক মুখ সব বন্ধ হয়েছিল, তারপর নিঃশ্বাস নিতে পারতেছি না, গলা ব্যথা করতেছে। পরে আমার হাজবেন্ড বলতেছে আচ্ছা চলো, যেহেতু রিকোয়েস্ট করছে ওদের বাসায় কখনো যাওয়া হয় না, তো চলো যাই। আর এই ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, আমি জাস্ট এমনিতে যে যাচ্ছি তাই একটু ভিডিও করি। তো পরবর্তীতে ভাবলাম যেহেতু গেছি তাহলে ছোট্ট একটা ক্লিপ আপনাদের মধ্যে শেয়ার করি। এই তো দেখতে দেখতে আমরা অলরেডি জামাইকাতে চলে আসছি। তো ওই যে দোকানপাটও দেখা যাচ্ছে, আর আমাদের বাসা থেকে এখানে আসতে সময় লাগছে 20 মিনিটসের মতো। প্রথমে আমরা নেমে গেলাম একটা মার্কেটে। আমরা এই সুপার মার্কেটে নাইমা সবাই মিলে অনেক ফটোশুট করলাম আরিকের সাথে, আশিকের সাথে। এখন একটা দোকানে ঢুকতেছি, কিছু হলো ফল ফ্রুট বা দেখি কি নেওয়া যায় ওদের বাসা যেহেতু যাচ্ছি। এটা হলো একটা চাইনিজ মার্কেট, ফল আর ফল, ফল আর ফল, সবজি আর সবজি, অভাব নাই কোনো কিছু। ড্রাগন ফ্রুট নেবা? কত সবজি। আবার এই দেখো লাউ করলা পাওয়া যায় চাইনিজ মার্কেটে, লাউ আছে, করলা আছে, বাংলাদেশে বরবটি আছে। এইখানে করলার দাম 459 করে পাউন্ড, যেটা আমাদের বাঙালি গ্রোসারিতে থাকে 149, sometime $1, sometime $2 থাকে আর কি। তো এখানে দাম বেশি। আবার বরবটির পাউন্ড 679 করে, তারপরে লাউ পাউন্ড হলো 259, একটু বেশি দাম আর কি। এই যে চাইনিজ মার্কেটে সিমও আছে, তারপর অনেক বেশি দাম, অল্প কটা সিমের দাম 2.5 টাকা, 259। না, বাংলাদেশের একটা টক পাতা আছে যেটাকে চুই পাতা বলি আমরা আমাদের এলাকায়। চুই গাছের যে ফুল হয় না, এই ফুলগুলো এখানে কিনতে পাওয়া যায়, এরকম শুকায়া বিক্রি করে 250 ইচ ব্যাগ। দোকান থেকে আমরা কিছু ফ্রুটস নিয়ে গেলাম ওদের জন্য। এই যে আমরা গাড়িতে এখানে নেমে গেলাম, এটা হলো বাসা। এখানে আমরা বাসায় যাব ফারুকদের। আরে
আসসালামু আলাইকুম।
কই যাই আমরা?
ফারুক বাসায়।
ফারুক আঙ্কেল বাসায়। হ্যালো, ফারুক আঙ্কেল বাসায়।
ফারুক কই? ফারুক আঙ্কেল বাসায়।
এই জায়গায় অনেক সুন্দর জায়গা আছে, আর রাতের বেলা লাইটিং একদম সুন্দর লাগতেছে। এই তো আমরা এখন যাবো ভিতরে। এই যে বিল্ডিং। আরে আমার জন্য বেরো। Welcome to Co-op One. এই যে বড় বিল্ডিংগুলোর সামনে এরকম পোস্ট অফিসের বক্স থাকে, যেখানে মেইল প্যাকেজেস সব কিছু রাখা যায় মেলম্যানরা, আর চাবি দিয়া সবাই এসে নিয়ে যায়। কি সুন্দর, neat and clean, everything nice, beautiful. আজকে আমরা ফারুকদের বাসায় বেড়াতে আসলাম, ঈদের বেড়ানো। এই যে ফারুকরা আমাদের জন্য, সবার জন্য আয়োজন করছে। এটা ছিল আজকের আয়োজন, টেবিল ডেকোরেশন। তো এখানে হলো সেমাই, গরুর মাংস, খাসির রেজালা, এটা হলো ফিশ, চিকেন রোস্ট, সাদা ভাত, পোলাও, ডাল, সালাদ, চিংড়ি মাছ, বেগুন ভর্তা, আলু ভর্তা, এখানে হলো রসগোল্লা, গোলাপ জামুন না। ফারুকের হলো দুইটা ছোট ছোট বাচ্চা, তো একটা 6 বছর আর একটা হলো মনে হয় 2.5 ইয়ার্স। তারপরে ওর ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে অনেকগুলো রান্নাবান্না করছে, ওর নাম হলো সাবরিনা। তো সাবরিনাকে অসংখ্য ধন্যবাদ এতগুলো রান্নাবাড়ি করার জন্য। আসলে এই দেশে আমাদের পোলাও, মাংস, রোস্ট এগুলা তেমন একটা কেউ খেতে চায় না, স্পেশালি ভর্তা ভাজি এগুলাই অনেক বেশি খাবার শেষ হয়ে গেছিলো। লাস্টের দিকে ও বলতেছিল যে আমি এত কিছু রান্না করলাম, আপনারা মাংস টাংস খেলেন না, সেমাইও তেমন একটা খাওয়া যায় না। আসলে এখানে সবাই মাছ মাংস পোলাও এগুলা খাইতে খাইতে অতিষ্ঠ, ভাজি ভর্তা হলেই সবাই খায়। তো পরে যে এটা ফারুকের একটা ফ্রেন্ডস, ওনার আবার তিনটা বাচ্চা, দুইটা মেয়ে আর একটা ছেলে, ওনারা সবাই মিলে এখানে আবার গল্প করতেছিল। তো পরবর্তীতে আমি এবার বাবুদেরকে বললাম যে তোমরা সবাই দাঁড়াও একটু ছবি উঠাই। এখানে আবার ফারুকের ছেলের একটা বেড আছে, যেটা হলো বাঙ্ক বেড, মানে দোতলা বেড, নিচে আবার টেবিল ছিল। তো পরে ছবি উঠালাম। আর ওরা তিনটা ছেলে বাবু, ওদেরকেও দেখতে প্রায় একই রকম দেখাচ্ছিল, একই রকম বন্ধু। আমি ভাবলাম তোমরা দাঁড়াও, তোমাদের একটা ছবি উঠাই। তো লাস্টে সবারই ছবি টবি উঠায় আমরা বিদায় নিয়ে চলে আসলাম।
Eid Mubarak. Eid Mubarak.
রাত্রের এখন 10টার উপরে বাজে, আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। বের হয়ে দেখি বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে রে। এই যে ধুম বৃষ্টি বাইরে। আমরা আসার সময় কিন্তু এখানে বৃষ্টি ছিল না, শুধু আমাদের ওইদিকে বৃষ্টি ছিল। এখন এইদিকেও বৃষ্টি শুরু হয়েছে। জ্যাকেট পরতে হবো না? উফ, এই লাইটগুলো অনেক সুন্দর। এখন গাড়ি কোথায় রাখছে জানি, যাইতে যাইতে আমরা এখন ভিজে যাবো রে, কি একটা অবস্থা। ফারুকরা যেই বাসায় থাকে এটা হলো একটা কোঅপ, তো ওরা এটা কিনছে আরো 5 ইয়ার্স আগে, ওয়ান বেডরুমের বাসা, ওদের নিজস্ব রুমে ওরা থাকে। আর এটা হলো এই যে হিল টপ ভিলেজ। এদিকে বৃষ্টি দিয়ে ভিজে যাচ্ছে, এদিকে মিশা আবার বলতেছে হ্যাঁ একটু ভিডিও শুট করে দিতে, পরে বৃষ্টি দিয়ে ভিজেই ভিডিও করলাম। গো গো গো, বৃষ্টিতে ভিজে মাছ হয়ে গেলাম। কোথাও গেলে বসে বসে গল্প করতে আসলে অনেক ভালো লাগে, কিন্তু পরের দিন বাচ্চাদের স্কুল ছিল, সেজন্য আমাদের চলেই আসতে হলো। এত বৃষ্টি, ধুম বৃষ্টিতে আমরা দৌড়ে এসে খালি কোনো রকম বাড়ির মধ্যে ঢুকছি।